ডালের বড়া সবারই খুব প্রিয়, কিন্তু মাঝে মধ্যে যদি খুব আয়েশ করে রান্না করা যায় তাহলে কিন্তু মাছ মাংসকেও তা ফেল করবে। আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না এবং রুচির রাজ্যে সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখানে হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ তৈরি করে দেখাচ্ছি মসুর ডালের কোপ্তাকারি। রান্নার জন্য প্রথমেই ঘরে থাকা মসুর ডাল 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি, এখানে বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। 1 কাপ পরিমাণ মসুর ডালকে ভালোভাবে হাত দিয়ে একটু কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। এতে করে ডালগুলো খুব সফট হবে, বেটে নিতে খুব সহজ হবে। আর এই ডাল ধুয়ে রাখা পানিটা রেখে দিচ্ছি বিকেলবেলা ছাদের টবের গাছে দেওয়ার জন্য। ডালগুলো আধা ঘন্টার খুব বেশি ভেজানোর দরকার নেই, তাহলে কিন্তু ভেতরে পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। আধা ঘন্টা পর পানিটা ছেঁকে নিয়েছি। আর এইদিকে আমি 4-5টি কাঁচা মরিচ ছোট করে নিয়েছি, আর দেশি যে রসুনগুলো আছে রসুনের কোয়াগুলো নিয়েছি 8-10টি, আর 1 চা চামচ পরিমাণ জিরা দিয়ে, এগুলো কিন্তু টেলে রাখা না, নর্মাল জিরা, এগুলোকে শিলপাটায় ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করতে হবে শিলপাটা দিয়ে ম্যাশ করার সময় যথাসম্ভব ম্যাশ করে নেওয়ার জন্য, কারণ একটু গোটা গোটা থাকলে দাঁতের নিচে পড়লে খারাপ লাগবে। ব্যাস হয়ে গেল এই মশলাগুলো বাটা। এবার শিলপাটায় আমি অফ ক্যামেরায় ভিজিয়ে রাখা মসুর ডালগুলো একদম ম্যাশ করিনি, জাস্ট একটা বাটা দিয়েছি আর একটা বাটা আলতো করে দিয়েছি, একটু আড়া বাটা থাকবে, এভাবেই খেতে ভালো লাগবে। এখন 3 ভাগের 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, আর যে মশলাটা বেটে নিয়েছিলাম তা দিয়েছি, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন একটা ঝাঁঝরির মধ্যে সামান্য একটু সয়াবিন তেল বা সরিষার তেল দিয়ে প্রলেপ দিয়ে নিচ্ছি। আর এখানে একটা বেকিং পেপার অথবা না থাকলে কাগজ, নর্মাল যে কাগজ আছে তা দিয়ে তার উপরে একটু ব্রাশ করে নিচ্ছি তেল। হাতের আঙ্গুলের সাহায্যে খুব বেশি এখানে শেপ দিতে হবে না, যতটুকু শেপ নর্মালি হয় এভাবে ছোট ছোট করে আমি এখানে দলা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু যতটুকু দিচ্ছি ততটুকুই থাকবে, তাই যে সাইজটা পছন্দ হবে সেই সাইজ করেই কিন্তু প্রথমেই এভাবে করে নিতে হবে। এখন কড়াইতে অল্প পানি দিয়ে পানিটা ফুটে এলে তার মধ্যে একটা ছোট্ট স্টিলের চামচ দিয়ে দিলাম। তার মধ্যে এই ঝাঁঝরিটা দিয়ে আমি এগুলোকে ফুল হিটে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। এতে করে বড়াগুলো সেদ্ধ হয়ে আসবে।
এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি, তার জন্য তলা ভারী কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ সরিষার তেল দিচ্ছি। তার মধ্যে দুটো দেশি পেঁয়াজ শিলপাটা এবড়ো করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো মরিচ দিয়ে পেঁয়াজটাকে দিয়ে একটু পেঁয়াজের গন্ধটা শেষ হয়ে এলে অবশিষ্ট যে মশলাটা ছিল তা দিয়ে দিচ্ছি। আর জিরা দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, রসুন বাটা দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এই মশলাটাই কিন্তু প্রথমে শিলবাটায় বেটে নিয়েছিলাম, তখন 3 ভাগের 1 ভাগ দিয়েছিলাম, আর এখন 3 ভাগের 2 ভাগ দিলাম। এবার চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো করে দিয়ে মশলাটাকে একটু তেলের মধ্যে এভাবে টেলে নিতে হবে। মশলাটা একটু ভাজা হয়ে এলে এখানে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 4 ভাগের 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মশলা ধোয়া একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে আরও 1.5 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর এখানে একটু টমেটোর সস দিচ্ছি, টমেটো পেস্ট ছিল না তাই আমি এখানে একটু টমেটো সস ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা ধুয়ে রাখা গোলমরিচের গোটা। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আরও একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ভালোভাবে একটু পানি দিয়ে দেব, যাতে করে ডালের বড়াগুলো ভালোভাবে রান্না হয়। পানিটা কুসুম গরম পানি বা ফুটন্ত পানি, যে কোনো পানি দিলেই হবে। তো যাক, এতক্ষণে বড়াগুলো সিদ্ধ হতে হতে আমার কিন্তু মশলাটা অলরেডি কষে গিয়েছে। এই মশলাটা পরবর্তীতে কিন্তু রান্নাটা কম হবে, তাই আগেই ভালোভাবে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু খেতে বিদঘুটে লাগবে। এতক্ষণে আমার ডালের বড়াগুলো হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, কাঁটা চামচটা দিয়ে উঠালাম, কাঁটা চামচে কিন্তু কিছুটা লেগে থাকেনি, সম্পূর্ণটা একসাথে উঠে এসেছে। আর স্বাদ অনুযায়ী এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আগেই লবণ দিয়েছিলাম, এখন কিন্তু খুব বেশি লবণ লাগবে না। সামান্য একটু নাড়াচাড়া করে মিডিয়াম টু মিডিয়াম লো হিটে ঢেকে দিচ্ছি 4-5 মিনিটের জন্য। তবে মাঝখান দিয়ে এভাবে ঢাকনা উঠিয়ে বারে বারে একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। সবগুলো উপকরণই কিন্তু অলরেডি কুকড, খাওয়ার উপযোগী। জাস্ট আমরা ফ্লেভারের জন্য, একটু ঝোলের জন্য এখানে পানিটা দেওয়া হচ্ছে। এখানে এখন 1 কাপ পরিমাণ বা 250 ml পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি। আর শেষ দিকে 2-4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে আসলাম। এই রান্নাটার মধ্যে হালকা ঝোল, হালকা ঘন এই অবস্থা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে এখানে ঝোলটা আরও গ্রেভি করতে পারেন, আরও পাতলা করতে পারেন। সর্বশেষে স্বাদ অনুযায়ী একটু বিলেতি ধনে দিয়ে দিচ্ছি। দেশি ধনে এখন পাওয়া যায়, সেটা দিলেও হবে। শেষ মুহূর্তে চুলাটা বন্ধ করে হাফ মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ধনে পাতাটা দেওয়ার পর। আর লাস্টের দিকে এই মৃদু তাপেই সামান্য একটু টেলে রাখা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে এরকম একটা লুক এসেছে।
তো নিয়ে নিচ্ছি গরম গরমই একটি বাটিতে। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এগুলো। পোলাও বা খিচুড়ির চেয়ে গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে, রুটির চেয়েও বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। তারপরও যদি কেউ চান রুটি বা পরোটার সাথে খেতে, সেখানেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। ডালের বড়ার এই কোপ্তাকারি যদি থাকে তাহলে মাছ মাংস কেউই কিন্তু ধরেও দেখবে না। দর্শকগণ, রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।